এই দেখেন বেরেস্তাটা। আসলে মূলত বাবুর্চিদের মূল কথা হলো রান্নার মূল স্বাদটাই বেরেস্তার উপর নির্ভর করে। বেরেস্তাটা যেন পুড়ে না যায়, বেরেস্তাটা যেন পুড়ে না যায়, বেরেস্তা পোড়া যাবে না।
কালার হবে কমলা কালার।
হ্যাঁ, কমলা অরেঞ্জ কালার হবে, যেন কালো না হয়। বেরেস্তাটা পারফেক্ট, মানে পেঁয়াজটা ভাজা হইতে হবে। এই দেখেন হয়ে গেছে। এখন হইলো এটা কি বাটা, রসুন বাটা দিয়ে দিল।
নিরামিষের পাতিল দিছে।
অবশ্যই গ্যাসে না মাঠে খড়িতে রান্না হচ্ছে, আর খড়ির রান্নাটা অবশ্যই স্পেশাল হয়। খড়ির রান্না অবশ্যই স্পেশাল হয়। দেখেন বেরেস্তার কালারটা রসুন দেওয়ার পরে ব্রাউনিশ কালারটা এখনো কালার। এটা আমার দোস্ত, একসাথে আমরা পড়াশোনা করছি, সেও বাবুর্চি।
আজকে করা কিছু
গেলে গেলে টক দই এবার লাড়া হইলা। দেখছেন কালারটা, রান্না হয় নাই, তিরিশ পার্সেন্ট রান্না হয়েছে, এরপরে কালার দেখেন। ডাল আগে থেকে সেদ্ধ করা, ডাল দিয়ে দিল।
আমার হাতে দুই নম্বর গেছে ইলিয়াস ভাই, হ্যাঁ আমার হাতে দুই নম্বর গেছে। দেখছি আমার ছেলের কাছে, উনি বলছে ওইটা আমার দিয়ে ওইটা উনি ওইটা নাড়ায় সুবিধা হবে। এটা এইটা আগে দিছি, এইটা
ডাল আগে থেকে সেদ্ধ করা ছিল না। মাংস অলরেডি চার পাতিল রান্না হয়ে গেছে, এই দুই পাতিল আর ওইখানে দুই পাতিল
এই
রান্না হয়ে গেছে। এইখানে এখানে দুই পাতিল, ওইখানে দুই পাতিল, চার পাতিল রান্না হয়ে গেছে। হ্যাঁ, এই এক পাতিল, ওই এক পাতিল, দুই পাতিল, আর ওইখানে দুই পাতিল। দেখেন এই চার পাতিল রান্না হয়ে গেছে, আর এই যে এইখানে চলতেছে দুই পাতিল রান্না করা।
আগুনের শিখাটা অনেক বেশি, দেখেন। খড়ির রান্না তো এমনিতেই মজার, বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে খড়িতেই মানুষ রান্না করা উচিত। খড়ির রান্না অন্য লেভেলের হয়। আমি একটু ফ্লেভারটা বুঝাইতে পারবো না, জাস্ট মানে মাথা নষ্ট করে দেয় গরুর মাংস ফ্লেভার। এটার মধ্যে কি দেওয়া হয়েছে?
চব্বিশ
গরুর মাংস চর্বি, হালকা মাংস টাংস আছে।
চব্বিশ
এগুলো ডাউল মুদি করতে রান্না হবে। এই যে এখন
ভালো ভালো
ভাজা ভাজাই ঠিক আছে হয়েছে।
না আপনি দিতে
এখন মশলা দিয়ে দেওয়া হলো সব কিছু মিক্স। আর এটার মধ্যে হলো গরম পানি, এই গরম পানি দিয়ে দিল।
না
এই যে পেঁয়াজ বেরেস্তাটা দেখেন, বেরেস্তাটা একদম পরিপূর্ণ পারফেক্ট হয়েছে। এরপরে এই যে মশলাটা দিল, এই যে বেরেস্তাটা দেখছেন। হুম, কিন্তু পানি কেন দিল জানেন? মশলাটা দিয়ে পানি দিল যেন বেরেস্তাটা পারফেক্ট হয়ে গেছে। যদি দুই তিন সেকেন্ড বেশি রাখতো তাহলে বেরেস্তাটা পুড়ে যেত। এই কারণে পানি দিয়ে দিল। পানি দিয়ে বেরেস্তাটা সেভ করে দিল, ঠিক আছে। এটাকে বলে সেভ দেওয়া। মানে যদি এই দেখেন কালারটা দেখছেন, একের পারফেক্ট হয়েছে বেরেস্তা। গরম পানি এখানে রেডি আছে। সবসময় রান্নার নিয়মে গরম পানিটা রেডি রাখতে হয়। এই দেখেন, দেখছেন কালারটা, এটা হলো কালার। এটা কি বসানো হচ্ছে?
গরুর মাংস বসানো।
গরুর মাংস। দেখছেন, অনেকে মাখায় রান্না করে, অনেকে এই যে এখানে দেখেন। কাকা এখানে কয় কেজি করে দিতেছেন এক এক পাতিলে?
তিরিশ কেজি আছে,
তিরিশ কেজি করে দিচ্ছে পার পাতিলে। এতে
এক এক পাতিলে তিরিশ কেজি করে দেওয়া আছে।
কতটি করে ই দিচ্ছেন মশলা, কেমনে কি মেজারমেন্ট একটু এমনি বলেন যে এর সাথে কতটুকু পরিমাণে আনুমানিক আছে?
আনুমানিক সাত পরিমাণে লবণ, আপনার তিনশো গ্রাম আদা, একশো গ্রাম গুঁড়া মরিচ, পঞ্চাশ গ্রাম ইয়ে এই হলুদের গুঁড়া, পঞ্চাশ গ্রাম ধনিয়ার গুঁড়া, হুম, স্বাদ মতন লবণ, অর্থাৎ এলাচ, দারচিনি, লবঙ্গ, পরিমাণ মতন সব কিছু দেওয়া হয়েছে।
তেজপাতা, এলাচ, দারচিনি তো পরিমাণ মতো দিবেন আপনারা। হুম, আর সয়াবিন তেলে রান্না করতেছে, সরিষার তেলে উনি রান্না করে। এই যে এলাচ দারচিনি এগুলো আছে। মূল হলো দেখেন রসুনটার কালার দেখতেছে কাকা, দেশি রসুন তো তাই না? অবশ্যই দেশি রসুন মানে এই যে নীল রঙের হয়ে যাবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অথবা না অথবা
হ্যাঁ হ্যাঁ, রসুনটা একটু পাক্কা হইলে দেখেন, মানে এটাই রসুন অরিজিনাল দেশি রসুন আর কি। আর এটা আদা বাটা, আর এইটা হইলো আপনার এইটা কি বাটা কাকা? এই যে এটা
এটা হলো জিরা বাটা।
জিরা বাটা। আর দেখেন ওই যে ওইখানে কাঁচামরিচ তো দেশাল সয়াবিন তেল।
আছে এখানে স্পেশাল আপনার ওই
এই যে এখানে দেখেন কিশমিশ, এগুলো পোলাওর জন্য না, আলু বোকরা, এগুলো পোলাওর জন্য।
কিশমিশ, আলু বোখারা,
যে চিনি আছে, দুধ আছে, এই যে ঘি, এই যে দেশাল ঘি, মানে খাঁটি ঘি, গাওয়া ঘি।
এগুলো পোলাওর জন্য। হ্যাঁ হ্যাঁ, গায়ের অত অরিজিনাল কাটে গাওয়া।
মানে এই মশলা দেখেই বোঝা যাবে যে অবশ্যই পোলাও বিরিয়ানি বা এই টাইপের কিছু রান্না আর কি, দেশাল ঘি। আর এই রান্নার জন্য ইউজ করছে আপনার
পিছিয়ে গেছে দেখছো নি?
লাল মরিচ, এই যে জয়ত্রী, এটা হলো
আর উনি তো ধরছে যে বাইক ধরে পার নাই ভালো করে।
এটা হলো শাহি জিরা।
বস্তার ভিতরে বাসার ভিতরে হাত ধুয়ে দেওয়া লাগে।
মুরব্বির ধরা হয়েছিল না, ছুটি গেছে, পিছ লেগেছে।
গোস্ত ফেসা ধরবেন কি ধরেন, কোনা ধরবেন,
এই যে ওই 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 দিক সরাই তো ওটা।
গোস্ত ধরবেন সবসময় কোনার ভিতরে গোস্ত ফেসা ধরবেন।
কালারটা দেখছেন, একদম অন্য লেভেলের কালারটা, ধোয়া ওঠা।
নতুন নতুন টান দিতেছেন, বস্তাটা তুলে দিতে দোলার করে।
এই যে মাংস, এই যে মধ্যে গরুর মাংস চলে গেল, দেখছেন?
রান্নার মূল চাবিকাঠি হলো টাইম টু টাইম সব কিছু দেওয়া, এবং যেটার যেই টাইম দেওয়া ওই টাইমটা মেনটেন রাখা গুরুত্বপূর্ণ, যেন কোনো একটা জিনিস পুড়ে না যায় বা কোনো মশলা ফেল না হয়। খাবারের রান্নার যে কোনো রান্না স্বাদের পিছনে মূল চাবিকাঠি হলো কোনো মাংসটা পুড়ে না যায়, লাড়তে হবে টাইম টু টাইম। দেখেন গরম পানি অন ডান চলতেই আছে বড় একটা ইয়ের মধ্যে। মানে যে পরিচালক head of head of management head বাবুর্চি কাকা, উনি সারাক্ষণ নজরের মধ্যে আছে, ওনার আইকিউটা দূরবীনের মতো আছে প্রত্যেকটা বোতলের উপরে।
কোনটা নাড়াইতে গেলেন ঘোষ পানি চলে গেল।
হ্যাঁ, এই দেখেন দুই পাতিল ওগুলো হয়ে গেছে, যে একটা নামায় দিছে অলরেডি। দেখতেছেন কালার, আপনারা তো ফ্লেভারটা পাচ্ছেন না, আমি পাচ্ছি ফ্লেভারটা।
ফ্লেভারটা সেই উঠছে, সেন্টার সেই উঠছে।
হ্যাঁ, ফ্লেভারটা অন্য লেভেলের ফ্লেভার, মানে এই ফ্লেভারই সবাই চায় আর কি, কিন্তু সবার হাতে হয় না, সবার হাতে আসে না ফ্লেভারটা। আমি বানায় বলতেছি না, যদি কারো বিশ্বাস নয় ওনাকে দিয়ে একদিন রান্না করাইলেই সে টের পাবে যে কি। কিছু কিছু মানুষের হাতেই দোষ থাকে। আর যে আর আমাদের মাতবার কাকার মূল সাগরেদ, তার মানে কি ব্যাপারটাই আলাদা। সৈক্য মাতব্বর নাম করা বাবুর্চি ছিল, ওনারই মানে এই মাংসটা দেখেন দম দিয়ে রাখছে উনি। দেখেন দম কিভাবে দেয়। দম মূলত মাংস কুক হওয়ার পরে, মানে নাইনটি এইটটি পার্সেন্ট কুক হওয়ার পরে এই যে সাইডে সাইড দিয়ে কয়লার আগুন দিয়ে একটা দম দেয়, যে এটা যেন নিচে মাংসটা লেগে না যায়, এটা দম দেওয়া হবে না। আর কয়লাতে দম দিলে অবশ্যই এটার ফ্লেভারটা ফুলফিল হয়ে যায় এবং ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখেন ঢেকে দিল, লাড়াটা দিয়ে দেওয়াটা জরুরি।
দেখেন জিজ্ঞাসা করতেছেন, কিন্তু লাড়া দিছে, কিন্তু এরপরে জিজ্ঞাসা করলো যে এটাকে লাড়া দিছিলেন? এটা যদি লাড়া না দেয় তাহলে মাংসটা নিচে লাগিয়ে যেতে পারে, বা এটা ভালো মতো সব জায়গায় সমান তাহলে এই হবে না আর কি। লাড়া দেওয়াটা জরুরি। উনি কিন্তু লাড়া দিছে আগেই, উনি এরপরে জিজ্ঞাসা করলো যে লাড়া দিছেন কিনা। এটা হলো মূল বাবুর্চি যে কারিগর, মূল পরিচালক, মানে দায়িত্ব নিয়ে যারা কাজ করে, এ মানে এই কথাটা তার বলার উদ্দেশ্যে, মানে সে তার খেয়াল আছে যে কোন জিনিসটা কোন টাইমে জিনিসটা করতে হবে। এটা হলো একজন মানে মূল যে শেফ, তার একটা দায়িত্ব, নৈতিক দায়িত্ব। অনেক পরিশ্রমী এবং অনেক ভালো একজন গুণীজন, মানে একজন গুণীজন, ঠিক আছে, আমাদের আইডল, আমাদের বাণীবর অহংকার উনি।